ডুয়ার্স, যে নামটির মধ্যেই লুকিয়ে আছে এক অপার সবুজের গল্প। ঘন জঙ্গলের ভেতর দিয়ে হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে, দূরে কোথাও মিলিয়ে যাচ্ছে নীরব নদীর কলকল ধ্বনি। এখানে জঙ্গলের প্রতিটি মোড়ে আলো ছায়ার এক অপূর্ব খেলা।
আর একটা ছোট্ট আর একটা জায়গা দেখাবো, আসলে উপভোগ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমরা চলে এসেছিলাম ডুয়ার্সের গভীর জঙ্গলে। নদীর ধারে দাঁড়িয়ে অনুভব করেছি প্রকৃতির শান্ত সুর, আর জিপ সাফারির প্রতিটি মুহূর্তে যেন সেই জঙ্গল আমাদের আরও কাছে টেনে নিয়েছে এই বিশাল সবুজের কোলে।
ওই হাতি আসছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
হ্যাঁ,
ওই বুঝবো, হাতি তো বুঝবে না।
মানে কোর এরিয়া, একদম কোর এরিয়া কি দাদা এটা?
জঙ্গল, নদী, প্রকৃতি আর চা বাগান দিয়ে ঘেরা অত্যাধুনিক resort northernwoods.
অবশেষে আমরা পৌঁছে গেছি চিলাপাতা ফরেস্টের ভেতরে resort northernwoods.
চোখের সামনে পাহাড়ি সবুজ, কানে নদীর শব্দ আর মন ভরে দেওয়ার মতো দুদিন তিন রাতের এক অদ্ভুত অভিজ্ঞতা।
খুবই সুন্দর একটা ব্যালকনি, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখুন একটা ডবল বেডরুম কতটাই বড় এখানে রয়েছে। মাছের সাইজটা একবার দেখাই, আপনার সাইজ দেখুন।
রাত নামলে রিসর্টের উঠোনে জ্বলে উঠেছিল দুর্দান্ত বারবিকিউ। ধোঁয়ার গন্ধে, হাসির শব্দে, গল্পে আর গানে জমে উঠেছিল এক অন্যরকম আয়োজন। বয়স সে তো কেবল সংখ্যা মাত্র।
বলো, আহ কি খেলাম বলো। কার্তিকদার এই হ্যাঁ,
তারপর মূর্তি নদী, নরম রোদে ঝলমলে সেই অপূর্ব পারিপার্শ্বিক দৃশ্য যেন চোখ জুড়িয়ে যায়। এখানে আসার ভিডিও তো আপনারা আগেই দেখেছেন। আজকের এই পর্বে থাকছে আমরা কিভাবে কাটালাম আমাদের এই দুদিনের পুরো সময়, নর্দার্ন উডসে থাকা এবং খাওয়ার খরচ কত, আর সেই সঙ্গে আরও কিছু ছোটোখাটো দরকারি তথ্য যা আপনার ডুয়ার্স ভ্রমণকে করবে আরও সহজ, আরও স্মরণীয়। তাহলে চলুন শুরু করি আজকের এই নতুন গল্প ডুয়ার্সের মায়াময় সবুজের বুক থেকে।
অবশেষে আমরা পৌঁছে গেছি উত্তরবঙ্গের চিলাপাতা ফরেস্টের ভেতরে resort northernwoods. দেখতে পাচ্ছেন এই রিসর্টটা এত বড়, আমরা একবারে দেখাতে পারবো না।
এতটাই বড় যদি আমি আমি ঘুরে ঘুরে দেখাই অনেকটা সময় লাগবে, তাই আমরা এখন শুধু রুমগুলো দেখিয়ে দেবো। এখানে ফোর বেডরুম, ডবল বেডরুম, আমি এগুলি দেখিয়ে দিচ্ছি এখন। দুপুরে আমরা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো একটু, তারপরে ড্রোন শটের মাধ্যমে আমি পুরো জায়গাটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই রিসর্ট। আর সামনে একটা নদী আছে, তো এখানে হচ্ছে প্রাকৃতিক সুইমিং পুল, একবার দেখাচ্ছি।
চলো
ওইটা কিন্তু একটা অ্যাট্রাকটিভ ব্যাপার, একটা মানে খুব সুন্দর একটা নদী চলে গেছে।
চলো দেখিয়ে দাও,
চলুন দেখাচ্ছি আমি এই জায়গাটা, দেখুন একবার, অসাধারণ অসাধারণ। মানে এখানে জল থাকে, এখন জল নেই, শুকিয়ে গেছে। এগুলো সব সুন্দর নালার মতন করা, ব্রিজ করা রয়েছে, প্রাকৃতিক সুইমিং পুলটা আছে, চলুন দেখাচ্ছি। এই দেখুন,
আসো গেট খুলে দেখাচ্ছি।
দুর্দান্ত দুর্দান্ত। মানে এখানে আজকে আমরা স্নান করবো ভেবেছি। কার্তিক দা তো মানে এরকমই চায়, একটা শুধু গামছা কোমরে জড়িয়ে নিয়ে নেমে পড়বে স্নান করতে।
আসুন, এই আমাদের আজকের সুইমিং পুল।
একদম প্রাকৃতিক সুইমিং পুল।
ব্যাস, আবার পরে স্নানের সময় নামবো।
এই যে দেখে নিন কত সুন্দর তীর তীর করে জল বয়ে যাচ্ছে, ওখানে মাছ ধরছে একজন, আর কোমর অবধি জল, বেশি জলও নেই, বাচ্চারাও স্নান করতে পারবে। আর পাহাড়ি নদী, জল কিন্তু পরিষ্কারই আছে। তো স্নান করব, সেটারও ভিডিও এখানে থাকবে, দেখাবো। রুমে যাই এখন, রুমগুলো আপনাদের দেখাবো একবার। এরপরে অগোছালো হয়ে যাবে রুমগুলো, তখন আর ভালো লাগবে না। এখন দেখিয়ে দিচ্ছি রুমগুলো কতটাই সুন্দর এখানকার। আচ্ছা, এখানে একটু দেখিয়ে দিই, এখানে একটা বিল্ডিং রয়েছে, এখানে সব ফোর বেডের রুম রয়েছে, সব দেখাবো আমি। তারপরে রয়েছে এই একটা বিল্ডিং, এখানে সব ডবল বেডরুম রয়েছে, এখানে কটেজ সব। তো এখানে আজকে আমাদের রুমের ব্যবস্থা করা হয়েছে। আর কি সুন্দর সাজানো দেখুন একবার, কি সুন্দর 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 গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। কার্তিক দা তো নাচছে,
এমনি যাচ্ছিলাম।
গান ছাড়াই নাচছে। মনে একটা এরিয়া নিয়ে গার্ডেনটা সাজানো হয়েছে, এখানে বাচ্চারা থাকলে কিন্তু খুব আনন্দ পাবে। এটা ফোনে হবে, এটা এখানে করবো না, এটা পরে রাতে সব আগে ইয়ে করে নাও, আগে দম নিয়ে নাও তারপরে। এত সুন্দর পরিবেশ, খুব কম রিসোর্টে এরকম এত বড় গার্ডেন এরিয়া কিন্তু দেখা যায়। তো যাই হোক, চলুন এবার রুমগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। আশা করি রুমগুলো খুব সুন্দর হবে। এই নর্দার্ন উডসের যে ডবল বেড রুমটা আছে, সেই রুমটা আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর একটা কভার রয়েছে, কম্বল রাখা রয়েছে, এখানে আপনারা জুতো, লাগেজ যা ইচ্ছা রাখতে পারবেন। আচ্ছা সুন্দর, ঢুকেই কিন্তু এই যে এখানে সুইচ বোর্ড রয়েছে, বাথরুম রয়েছে। চলুন বাথরুমটা ফার্স্ট দেখিয়ে দিই। এখানে আধুনিক মানের কোমোট রয়েছে, সুন্দর একটা বেসিন রয়েছে, মিরর রয়েছে, আর গিজার তো রয়েছেই, শাওয়ার রয়েছে, আর এখানে দুটো টাওয়েল রাখা রয়েছে, আর বালতি, ডাস্টবিন সব এখানেই রয়েছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো স্মেল নেই, একটা সুন্দর বাথরুম। হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি থেকে এরকম বেরোলেই সুন্দর কিন্তু একটা দৃশ্য, মানে মন মুগ্ধ হয়ে যাবে, মন ভরে যাবে, এত সুন্দর একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারবো। চারিদিকে একটা সবুজের সমারোহ, তার মাঝখান থেকে সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, আর এই নদীতে চাইলে আপনারা স্নানও করতে পারবেন, অনেকটা জায়গা ব্যালকনিতে। তো বন্ধুরা, ব্যালকনিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুবই সুন্দর একটা ব্যালকনি, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এবার চলে আসি রুম। দেখুন রুমটা যথেষ্ট বড়। দেখুন একটা ডবল বেডরুম কতটা বড়। এখানে রয়েছে একটা প্লাগ পয়েন্ট, এখানে মশা রাখা, ধূপ রাখা রয়েছে, টিভি রয়েছে, ড্রেসিং মিরর, আর এখানে স্লাইডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা খুলে দিলে কিন্তু আমাদের যে রিসর্ট, রিসর্টের যে গার্ডেন এরিয়া সুন্দর কিন্তু দেখা যাবে। দেখেছেন কত সুন্দর। আর এই যে একটা কিং সাইজের বেড রয়েছে, এসি রয়েছে, আর এখানে একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে দুটো চেয়ার রয়েছে। তো ওভারঅল রুমটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা রুম, বিশাল রুম, হল ঘরের মতন। আমি দেখাচ্ছি একবার চারিদিকে দেখুন।
বিশাল একটা রুম। তো এটা হচ্ছে ডবল বেডরুম। এরপরে যে ফোর বেডরুম আছে সেটাও আমি দেখাবো। তো দেখে নিলেন বন্ধুরা কত সুন্দর একটা ডবল বেডরুম এই রিসর্টের। এরপরে আমি ফোর বেডরুমটাও আমি দেখাবো, যেটা রয়েছে ওই বিল্ডিং এ। মানে আমি দেখাচ্ছি এখান থেকে, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাতে রয়েছে ফোর বেডরুম। আর আমরা আছি এই বিল্ডিংটাতে, এখানে রয়েছে। এখন এইমাত্র আমরা তো এলাম, আমরা একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে আমরা পুরো এই রিসর্টটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। এদিকে
খুবই ভালো লাগছে অভিজিৎ দার সাথে এসে। প্রথমবার আমি এসেছি, এর আগে অনেকদিন আগে আগে একবার পুরীতে দেখা হয়েছিল, তারপর ওনার সাথে ফার্স্ট আসছি, সেকেন্ড টাইম, ফার্স্ট নয় সেকেন্ড টাইম।
হ্যাঁ,
খুব সুন্দর চয়েসেবল এবং এত সিনিক বিউটি। সামনে যে এই যে টি গার্ডেন, আমি অনেক জায়গায় ঘুরি কিন্তু এই সামনে রিসর্টের সামনে টি গার্ডেন, এত সুন্দর ব্যালকনি, এত সুন্দর রুম, আমার খুব ভালো লেগেছে।
এবং ব্যালকনি দিয়ে নদী,
আমি মনে করব আপনারা আসুন এবং এই রুমে এসে এনজয় করুন।
একদম। ধন্যবাদ। কিরকম ঠান্ডা জল?
প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা জল, ও মজাও লাগছে। ও এ স্রোত আছে, স্রোত আছে,
হ্যাঁ, ভালো স্রোত আছে, ভালো স্রোত আছে।
হ্যাঁ
ওখানে যাবো কি করে?
দারুন দারুন,
ফ্যামিলি বাচ্চা কাচ্চা এলে তো ঠেকাতে পারবেন না, সব নেমে যাবে।
একদম একদম। যার হাইট আছে সবাই স্নান করতে পারবে। এখানে জলের যা হাইট, আর সেরম হ্যাবক কিছু স্রোত নেই, স্রোত আছে, তবে সবাই মস্তি করতে পারবে। আর ওই যে দূরে আমাদের রিসোর্টগুলো, রোদের রোদটা পড়ছে বলে কালো কালো লাগছে। আর এই যে আমরা নদীতে স্নান করছি, এইটাই মনে থাকবে আর কি। এই যে এখানে রয়েছে গাড়ি পার্কিং আমাদের, দেখতে পাচ্ছেন এই যে সাদা গাড়িটা। আর এখান থেকে উঠেই কিন্তু এই যে আমি রয়েছি একদম রিসেপশনের মধ্যে। তো এটা হচ্ছে নর্দার্ন উডসের রিসেপশন, তার ঠিক পাশেই রয়েছে রেস্টুরেন্ট। যাই হোক, আমরা এখন খেতে বসবো। লাইট জ্বালিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। আর ঠিক এই রেস্টুরেন্ট থেকেই কিন্তু মানে হেঁটে এলেই এরকম সামনে গার্ডেন এরিয়া প্লাস আমাদের কটেজ, আর ঠিক ওইখানটা নদী, আমরা স্নান করলাম। তো আমরা এখন এই যে খেতে বসে গেছি। তো এখানে আজকে লাঞ্চে আমাদের দিয়েছে ডাল, ফুলকপির সবজি, এবং এখানে যে গরম গরম বেগুনি ভাজা রয়েছে, আর সাথে রয়েছে মাছ। মাছের সাইজটা একবার দেখাই আপনাদের,
আবার মাছের সাইজ দেখাবে।
এবার ছিঁড়ে যাবে, এত বড় সাইজ দেখুন। তো আজকে আমাদের এটা লাঞ্চ। তো চলুন খেয়ে এবার দেখি কেমন হয়েছে। তো আগেই বলেছিলাম যে এই রিসর্টটা এতটাই বড় যে এটাকে ড্রোন শটের মাধ্যমে দেখলে খুব ভালো লাগবে। তো আমি এই যে ড্রোন রেডি করে নিয়েছি।
উঁচু আকাশ থেকে ধীরে ধীরে ভেসে উঠছে northern Woods resort. সবুজের ওপর দাঁড়িয়ে থাকা এই রিসর্টটাকে যেন আরও রহস্যময় এবং আরও সুন্দর করে তুলে ধরেছে প্রকৃতি। ড্রোন যখন ওপরে ওঠে স্পষ্ট দেখা যায় রিসর্টের চারপাশের বিস্তীর্ণ গার্ডেন, সাজানো পথ আর নরম আলোয় মোড়া শান্ত পরিবেশ। আর একদিকে রিসর্টের পাশ দিয়ে বয়ে চলা ছোট্ট জলধারা, যার শব্দ মিলেমিশে তৈরি করে এক অদ্ভুত শান্তি। উপর থেকে পুরো ফ্রেমটায় নর্দার্ন উডসের শান্ত, বিলাসী আর প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতো পরিবেশ, যা দেখলেই মনে হয় হ্যাঁ, এটাই তো সেই জায়গা যেখানে আসলে ছুটে আসা উচিত। এতক্ষণ পর্যন্ত ডবল বেডরুম দেখিয়ে এসেছি, আর এবার যখন ফোর বেডরুমে ঢুকলাম, সত্যি বলতে কি আমি অবাক। এত বড় যে ফোর বেডরুম হয় সেটা এখানে না এলে কোনোদিনই বুঝতে পারতাম না। প্রতিটি বেডরুমই বিগ সাইজের, একদম আলাদা রুচিশীল ডেকোরেশনে সাজানো। আর সবচেয়ে ভালো লেগেছে প্রতিটি রুমেই আছে সেপারেট ব্যালকনি, যেখানে দাঁড়ালেই চোখ জুড়িয়ে যায়। এর পাশাপাশি রয়েছে একটি বিশাল কনফারেন্স রুম, যেটা চাইলেই ডরমিটারি হিসাবেও আবার ছোটখাটো গেট টুগেদারও ব্যবহার করা যায়। ভিতরে আছে প্রচুর জায়গা, সাথে ওভারড্রপ, দুটো বড় বাথরুম আর একটি গ্র্যান্ড সাইজের মিরর। আর শেষে সেই প্রশস্ত ব্যালকনি, যেটা পুরো জায়গার সৌন্দর্যকে এক ধাপ বাড়িয়ে দেয়। এইভাবে সাজানো গোছানো নর্দার্ন উডসের ফোর বেডরুম সেগমেন্ট সত্যি এক কথায় অসাধারণ।
সকালে নর্দার্ন উডসের মনোরম পরিবেশ। Good morning.
Good morning. ঠান্ডা বুঝতে পারছেন, হ্যাঁ
ভালো ঠান্ডা আছে। হুম আর আজকে আমাদের এই নর্দার্ন উডসে দ্বিতীয় দিন, সকাল সাড়ে পাঁচটা। আর এখন আমরা বেরোবো হচ্ছে জঙ্গল সাফারিতে। এখন আছি এই নর্দার্ন উডসেরই রিসেপশনে বসে চা খাচ্ছি। তো আমাদের এখান থেকে এখন এই গাড়ি নিতে আসবে। জিপ সাফারি যেটা হয় সেটা এই রিসোর্ট থেকে কিন্তু ব্যবস্থা করে দিয়েছে আমাদের। এখান থেকেই আমরা উঠে যাব গাড়িতে। এটার খরচাটা আমি বলে দিচ্ছি, প্রায় দু হাজার পঞ্চাশ টাকার মতন মানে খরচা, কালকে তাই বলছিল আমাকে। তো এবার আমাদের জঙ্গল সাফারি হবে, ভিডিওটির সঙ্গে কিন্তু অবশ্যই থাকবেন। তো ভাগ্য আমাদের সাথে আছে কিনা দেখতে হবে, যে আমরা অনেকবারই তো করলাম এরকম ডুয়ার্সে এসে জঙ্গল সাফারি, এর আগেও করেছি, কপালে কিছু ছিল না। হ্যাঁ, তো এবার দেখা যাক বাকি যারা আছে তাদের ভাগ্যে আমাদের ভাগ্যটা ঠিকঠাক আমরা দেখতে পারি কিনা। তো চলুন চা খেয়ে নি, গাড়ি চলে আসবে এক্ষুনি। তো যথারীতি এই যে গাড়ি এসে গেছে আমাদের, এই গাড়ি করে আজকে আমরা জঙ্গল সাফারিতে যাব। আর আস্তে আস্তে ভোরে আলো ফুটে উঠছে, ওদিক থেকে পাহাড়ের একটা হালকা লেজ দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা আমরা গাড়ি ছেড়ে দিলাম। আর আমরা গাড়িতে মোটামুটি রয়েছি বুবাইদা, এদিকে তপনদা, আর এদিকে রয়েছে অনিন্দদা, আর সামনে কার্তিকদা আছে, গাইড আমাদের সামনে বসেছে।
গাইড সাহেব আমাদের পিছনে আছেন। এই জঙ্গলের যে ভাইবটাই কিন্তু দুর্দান্ত, যে জঙ্গলের মধ্যে চারিদিকে সূর্যের আলো ঠিক মতন এখানে ঢুকছে না।
এইগুলো হচ্ছে করিডোর, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, বলুন।
যে সামনে একটা দুর্গ রয়েছে, দুর্গটার নাম হচ্ছে নল রাজার ঘর। প্রায় এর বয়স হচ্ছে দেড় হাজার বছরের পুরনো হবে। লোকালিটি আঞ্চলিক যে ভাষা বলা হয় এটাকে রাজা দরবার বলা হয়, মানে একসময় রাজাদের এখানে আড্ডা করতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা তো পুরোটাই বাইরা, এটা হচ্ছে ওয়ালগুলো। আমরা এখন সেই ভিতরটায় প্রবেশ করছি, ফোর্টটার ভিতরে। আর ভিতরে অনেক কিছু ওদের যেখানে ওরা মানে আন্ডারগ্রাউন্ড হিসাবে লুকিয়ে ছিল, এখান থেকে উদ্ধার করেছিল।
এই তো পাঁচ কিলো তো
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাসিল, হ্যাঁ।
এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। চাওড়াটা কম কিন্তু লম্বাটা অনেকটা আছে।
আচ্ছা আচ্ছা,
জঙ্গলটা কিন্তু ঘন।
হুম,
এই গাছ থেকে রক্ত বের হলো কিন্তু একদম ভাববেন কি আঙ্গুল, আমার আঙ্গুল থেকে রক্তটা বের হচ্ছে।
লাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব রেয়ার, মানে শুধু এই ফরেস্টের ভিতরেই আর ফোর্টটার ভিতরে সাতাশখানা রয়েছে।
কার্তিকদা, লোকগুলোকে নেমে যেতে বলো তো।
বাস বাস, মানে গ্রাসল্যান্ড।
বড় বড় গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানটা আমরা যদি আগের বারে এসে বাইসনের পুরো একদম দেখছি।
এখানে এসেছিলাম আমরা, এসেছিলাম এই জায়গাটায়।
এই যে এই পায়ের ছাপগুলো হয়েছে আছে, এই যে হাতিগুলো, এই যে নাম, এই যে অনেক পায়ের ছাপ, এই যে নাম।
হ্যাঁ, এত সুন্দর জায়গা ওরা চড়ে বেড়াবে।
হ্যাঁ।
তো ভাবা যায়, মানে এমন একটা জায়গা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো এখন ধুধু প্রান্তর হয়ে গেছে। এই জায়গাটায় কিন্তু পাঁচই অক্টোবরের আগে মানে এত বড় বড় ঘাসের মতন জঙ্গল ছিল যে একটা হাতি ঢুকে গেলে কিন্তু এখানে দেখা যেত না। সেই জায়গাটা কি অবস্থা হয়ে গেছে, বন্যা এখানে পুরো ভাসিয়ে নিয়ে চলে গেছে এই জায়গাটা। প্রচুর গুড়ি মানে জন্তু জানোয়ার ভেসে গেছে, আমরা অনেক ভিডিওতে দেখেছি। এটা হচ্ছে সেই জায়গা, ঘাস ছিল এখানে, দেখতে পাচ্ছেন সব ঘাসগুলো এখানে শুয়ে পড়ে আছে, একদম নেতিয়ে পড়ে আছে, এক মানুষ সমান বা তার থেকে উঁচু বড় বড় সব ঘাসে এখানে ভরা ছিল। এই জায়গাটা একটা আলাদাই একটা ভাইব ছিল এই জঙ্গলের। এখানটা খুব সুন্দর একটা জায়গা, এখানে আসলে কিছু না কিছু অবশ্যই দেখা যেত একটা সময়। সেই জায়গাটা বন্যায় পুরো একদম তছনছ করে দিয়ে চলে গেছে। এই সেই জায়গা খুবই খারাপ লাগছে দেখে, খুব সুন্দর জায়গা। আর এখন এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, ওই যে দূরে ওয়াচ টাওয়ার। তো এখান থেকে আর এখন কিছু দেখার নেই, সেই মানে পরিস্থিতি নেই, এখানকার পরিবেশে নষ্ট হয়ে গেছে। এটাকে ঠিক করতে এরা বলছে আরো এক দেড় বছর সময় লাগবে এই জায়গাটা। চলুন আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, আমাদের গাড়ি আসছে, ওই যে আমরা এখন গাড়িতে উঠে যাব। তো এখানে সেরকম ভাবে কিছু দেখার নেই, বা দেখতেও পেলাম না আমরা। আমরা আবার বেরিয়ে যাচ্ছি, অন্য কোনো জায়গায় আমাদের গাড়িটাও নিয়ে যাবে, এবং যদি কিছু দেখতে পাই অবশ্যই দেখাবো।
আমাদের যে গাইড সাহেব আছে খুব চেষ্টা করছে আমাদের যাতে কিছু দেখানো যায়। আমাদের সাথে এর আগে দুটো গাড়ি ছিল, তারা কিন্তু নেই। আমরা এখন পুরো অন্য একটা জায়গায় এসেছি, মানে কোর এরিয়া একদম, মানে কোর এরিয়ার মতন লাগছে। কোর এরিয়া কি দাদা এটা? কোর এরিয়া। যাই হোক, জঙ্গলটাও এখানে একটু অন্যরকম, যথেষ্ট ঘন এবং গাছপালাগুলো ওখানে আরো যেন ক্লোজ হয়ে রয়েছে। তো এইখানে যদি দেখতে না পাই আসার চান্স খুবই কম আমাদের। খুব সুন্দর ওয়েদার, মাঝে মাঝে সূর্যের কিরণ ঢুকছে।
আর পাখির ডাকে মন ভরে যাচ্ছে,
হ্যাঁ, খুব পাখির ডাক, এটা হয়তো আপনারা আওয়াজ পাচ্ছেন।
পাখির ডাকে মন ভরে যাচ্ছে।
হ্যাঁ, তো যথারীতি আমরা জঙ্গল ঘুরলাম। আমাদের বরাবরের মতন ভাগ্য খুবই খারাপ খারাপ যে এত চেষ্টা করার পরেও কিন্তু আমরা এতটা ঘোরার পরেও, হ্যাঁ, জঙ্গলের এত ভেতরে গভীরে যাওয়ার পরেও আমরা কিছু দেখতে পাইনি। দেখতে পাইনি মিনস একটা হরিণ দেখেছি, ভিডিও করতে পারিনি অনেক দূর থেকে। হ্যাঁ, হর্নবিল পাখি দেখেছি, ওই আর কি, মানে সামনাসামনি হাতি দেখার মতন ভাবে সেরকম ভাবে দেখতে পারিনি। তবে হ্যাঁ, জঙ্গলের যে ভাইবটা ছিল, জঙ্গলের ভিতরে ঢুকে যে মজাটা পেয়েছি, ওটা কিন্তু বেশ ভালো এনজয় করেছি আমরা। এই আর কি আমাদের আপডেট। দাদার প্রথমবার জঙ্গলে ঢোকা, হ্যাঁ, খুব আশায় ছিল দাদা।
হ্যাঁ ছিলাম, কিন্তু দুর্ভাগ্য, এটা তো সবকিছু লাখের ব্যাপার,
হ্যাঁ, তো লাগে কপালের ব্যাপার একদম।
কিন্তু খুব এনজয় করেছি।
হ্যাঁ, জঙ্গলটা খুব ভালো লেগেছে। তো চলো আমরা এখন আবার রিসর্টে ফিরে যাচ্ছি, একটু রেস্ট নিয়ে আবার আমরা আমাদের সাইট সিন আছে, তো কি সাইট সিন আছে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি। আজকে আমাদের নর্দার্ন উডসের দ্বিতীয় দিনের দুপুরের লাঞ্চে রয়েছে, দেখতে পাচ্ছেন ঝরঝরে সাদা ভাত, সাথে ডাল, এখানে রয়েছে আলু পোস্ত এবং গরম গরম বেগুনি। আর আমরা একটু বলেছিলাম যে এখানকার যদি স্থানীয় মাছ কিছু যদি পাওয়া যায়, তো এই যে বরুলি মাছ, এখানকার নদীর মাছ, ডুয়ার্সে গেলে এটা পাওয়া যায় সাধারণত। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঝাল করেছে, আর সাথে রয়েছে পেঁয়াজ, লঙ্কা, লেবু। তো আমরা দুপুরে লাঞ্চ করে বেরিয়ে যাবো এখন সাইট সিনে। আপনারা এখানে এসে সাইট সিন কি কি করতে পারবেন সেটারও একটা ধারণা দেবো, তো ভিডিওটির সঙ্গে থাকুন। তো চলুন এখন আমরা খেয়ে নিই, তারপরে দেখা হবে গাড়িতে। সবাই বলো কেমন খাচ্ছ?
রান্না খুব সুন্দর, খুব ভালো লাগছে খেতে। এইটা নিয়ে দুদিন খাওয়া সত্যি রান্না প্রশংসনীয়। এবং এখানে যে এবারে যে আজকে যে লোকাল মাছ, এখানকার যে লোকাল মাছ কি বরলি,
বললে না,
বড়লি
বরলি মাছ, যদিও এখনো খাইনি, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টফুল হবে।
একদম একদম।
ঠিক আছে।
কালকে রাতে বলে রেখেছিলাম যে আজকে যদি বাজারে গিয়ে এটা পাও তাহলে নিয়ে এসো, কারণ কাতলা মাছটা তো ঠিক আছে খেয়েছি, সত্যি সত্যি পেয়েছে নিয়ে এসছে।
তো শেষ পাতে চলে এসেছে চাটনি আর পাঁপড়। তো এখন আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে খুব সুন্দর লাঞ্চ করেছি, দেখেছেন আপনারা। গাড়ি আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা চলে যাবো এখন কুচবিহার, কুচবিহার রাজবাড়ি। আর যেতে যেতে বাকি কথা হবে এবং যা যা আমরা করবো সব সমস্ত কিছুই আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন আমরা এখন বেরিয়ে যাই। আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছি। আমাদের এখন গন্তব্য হচ্ছে কুচবিহার রাজবাড়ি। দেখি কতক্ষণ লাগে। ওখানে আমরা রাজবাড়ি ঘুরবো, আপনাদেরকেও দেখাবো। এখানে মানে এই চিলাপাতায় যদি আপনারা থাকেন তাহলে কোন কোন সাইট সিন করতে পারবেন, তো সেটাতে আমরা যাচ্ছি। কুচবিহারের দিকটা একটা সাইট সিন করতে পারবেন। আর হাতে যদি আপনাদের আর একটা দিন সময় থাকে তাহলে আপনারা জয়ন্তী, বক্সা, হ্যাঁ এইসব সাইট সিনগুলো করতে পারবেন। তো আমাদের হাতে যেহেতু আজকের দিনটাই সময়, শুধু আমরা কুচবিহারটাই করব। জয়ন্তী বক্সাটা ঘুরে দেখাতে গেলে অনেক কিছুই দেখানোর আছে, তো এটা একদিনে সম্ভব না আমাদের পক্ষে। কোনো এক সময় কোনো এক ভিডিওতে আমি দেখাবো, বা এর আগেও আমার জয়ন্তীর ভিডিও আছে, দেখে নিতে পারেন। তাহলে চলুন, এই যে আমাদের গাড়ি এখন চলেছে, দুধারে জঙ্গল, মাঝখান থেকে আমরা চলেছি। আমরা এখন চলে এসেছি কুচবিহার রাজবাড়িতে। আর এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ না, তাই ক্যামেরাটা রেখে আসতে হয়েছে। ফোন দিয়েই করছি, ফোনটা অ্যালাউ আছে। কুচবিহার রাজবাড়ি আমাদের ঘোরা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মদন মোহনের যে মন্দির আছে সেখানে, এবং সেখানে একটা মেলাও আছে। এবং এখানে প্রচন্ড ভিড়, আমরা গাড়ি নিলাম না, আমরা এখানে দশ টাকা করে পার হেড টোটো নিয়ে নিলাম। করে আবার পৌঁছে গেলাম এই পার্কিং এ। পার্কিং থেকে গাড়ি নিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। প্রচন্ড ভিড় ছিল, ভিডিওতে দেখতে পেরেছেন। তো এটাই হচ্ছে আমাদের আজকের সাইট সিন। এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আর রাতে আমাদের একটু বারবিকিউ করার কথা আছে। চলুন দেখাবো সবকিছু যা যা করব। নমস্কার, শুভ সন্ধ্যা। নর্দার্ন উডসে আজকের এই সন্ধ্যা বা আজকের এই রাত আজ আমাদের লাস্ট। এই যে আমরা দুটো দিন কাটালাম এখানে, এই কাটানোর মধ্যে একটা মানে আমাদের সাথে খুব একটা ভালো জিনিস হয়েছে যেটা সচরাচর হয় না। সুদূর কলকাতা থেকে আমাদের জন্য এই যে প্রপার্টিটা দেখছেন, এখানকার যে অন্যতম মালিক আছেন সুদীপ বাবু, দেখা করতে এসেছেন আমাদের সাথে। এটা আমাদের কাছে একটা ভাগ্যের ব্যাপার যে উনি আমাদের জন্য এসেছেন এখানে দেখা করতে। তো পরিচয় করে দিই সুদীপ বাবুর সাথে।
নমস্কার, আমার নাম সুদীপ ভট্টাচার্য। আমি আমার বাড়ি বাগুইআটিতে। এই প্রপার্টিতে আমি একজন কো ওনার আপনি বলতে পারেন। আজকে ওনাকে পেয়ে, মানে ওনার সাথে ওনার ব্লগ আমি অনেক দেখেছি আগে, আমার খুব ভাল লেগেছে। তো উনি যখন ওনার বললেন যে এদিকে আসতে চান, আমরা রিয়েলি আমি খুব মানে হ্যাপি যে উনি এখানে এসেছেন অ্যালং উইথ his friends. এবং কালকে একটা সুন্দর সন্ধ্যা আমরা কাটিয়েছি, অনেক গল্প করেছি।
আজকে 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 হ্যাঁ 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 আজকে
আজকেও আমরা একটা সুন্দর সন্ধ্যা কাটাতে চলেছি কিছুক্ষণ পরে, সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য, পরে দেখবেন।
সত্যি মানে এটা একটা বড় পাওনা আমাদের কাছে। আমরা তো অনেক জায়গায় যাই, হুম, সেখানকার যে ওনার যারা থাকেন তাদের সাথে আমাদের জাস্ট ফোনে কন্ট্যাক্ট হয়, ফোনে পরিচয় হয়, হ্যাঁ, কিন্তু সামনাসামনি এইভাবে পরিচয় মানে প্রথম হলো আমাদের সাথে। এবং উনি যে এসছেন আমার সাথে আনন্দ ফুর্তি করছেন, আমরাও করছি ওনাদের সাথে, মিলেমিশে একাকার, খুব ভালো লাগছে। আর একটা কথা বলতে চাই, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখেছেন পুরো পরিবেশটা আমি দেখিয়েছি, রুম থেকে শুরু করে এভরিথিং সব কিছুই দেখাবো। আমার রিকোয়েস্ট, যদি আপনারা ডুয়ার্সের চিলাপাতায় আসেন অবশ্যই নর্দার্ন উডসে আসবেন। আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। এছাড়াও দাদা আপনাদের বলবে, হ্যাঁ একবার ঘুরে যান এখানে, এখানকার অভিজ্ঞতা অর্জন করুন, এনাদের যে আতিথেয়তা আছে সেটা গ্রহণ করুন। আমি বলছি ভালো লাগবে।
দেখুন, আমাদের নর্দার্ন উডসের যেটা ইউএসপি বলে, ইউনিক ব্যাপার, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এটা ট্যাগলাইনটা হচ্ছে the core area of silence. তার মানে এখানটায় প্রথম যেটা আপনি পাচ্ছেন সেখানটায় শহর থেকে কোলাহলহীন একটি জায়গা। আমরা রিসর্টটাকে এখানটায় তৈরি করেছি, আমাদের পাশেই কিন্তু একটা নদী আছে, যার অপোজিটে আপনি একটা ফরেস্ট রয়েছে, পাশে টি গার্ডেন। সো ডুয়ার্সের যেটা ফ্লেভার, জঙ্গল, নদী, টি গার্ডেন, সব কিন্তু আমাদের রিসর্টে এসেই আপনি পাবেন। আর আমরা বেসিক্যালি আমাদের, আমি আমাদের টিম, পুরো এই নর্দার্ন উডসের টিম, আমরা এইটাই মনে, আমরা যেহেতু ঘুরতে ভালোবাসি সেই জন্য আমরা যেটা করেছি, আপনি যখন ঘরের বাইরে আসছেন তখন আপনি পুরো জঙ্গলের অ্যাটমসফিয়ারে রয়েছেন, কিন্তু ঘরের ভেতরে সব রকম কমফর্ট অ্যামিনিটিস রয়েছে। সব কটা ঘর ওয়েল মেনটেন, ওয়েল স্পেশাস। প্রাইভেসির জন্য ব্যালকনিগুলো ওরকম ভাবে করা হয়েছে যাতে এক ব্যালকনির থেকে আরেক ব্যালকনিতে লোক না দেখতে পায়। সো সবকিছু রয়েছে ভেতরে, ফুল কমফর্ট পাচ্ছেন ইন ফরেস্ট, বুঝলেন, along with the safety and security. তো আমারও রিকোয়েস্ট থাকবে, আপনারা যখনই চিলাপাতা ভাববেন নর্দার্ন উডসে একবার আসুন, একবার দেখে যান।
একবার আসুন, দেখে যান। তার আগে ভিডিওটা দেখুন, ভিডিও দেখেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথাটা কতটাই সত্যি। আজকে এই বলেই শেষ করছি। আর এখন আমরা একটা বারবিকিউ করব, সেটাও দেখাবো ভিডিওর মাধ্যমে। তো চলুন সোজা এখন আমরা মাঠে চলে যাচ্ছি, মানে মাঠে বলতে গার্ডেনে, ওইখানে আমরা বারবিকিউটা করবো। চলুন।
চল।
তো এই যে দেখতে পাচ্ছ, আমাদের কালকে বলেছিলাম যে আমরা এখানে আজকে বারবিকিউ করব, তার এই যে মাংস এখানে রেডি হয়েছে, এখানে স্যালাড কেটে রাখা আছে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। বারবিকিউ এর মহাযজ্ঞ হচ্ছে এটা, এই যে যজ্ঞের আগুন উঠছে, এই আগুনে কিন্তু বারবিকিউ হবে এরপরে। তো মোটামুটি রেডি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন শিকের মধ্যে চিকেনগুলোকে সব ঢোকানো হচ্ছে। এইবার এরকমভাবে এই যে আগুনটা মোটামুটি এখানে আঙ্গার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, চিকেনে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়ানো হবে।
আর শীতকালে এখানে আসলে অবশ্যই বারবিকিউ করবেন। এরকম কত কি খরচ সবই জানিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে এরা বারবিকিউটা বানিয়ে দিচ্ছে। এখানে বারবিকিউ রেডি হয়ে গেছে, একদম গরম গরম প্লেটে সার্ভ হয়ে যাচ্ছে। এবার টেবিলে চলে যাবে। আর দেখে কিন্তু খুব লোভ লাগছে আমার। আহ, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। গন্ধটা তো আমি আর ক্যামেরার মাধ্যমে বোঝাতে পারবো না, ছবিতে দেখুন। দেখুন এখানে গার্নিশ করা হচ্ছে সুন্দরভাবে লেবু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে, মশলা দিয়ে। ও জমে গেছে একদম। তো আজকে আমাদের সন্ধ্যেবেলা থেকে দেখেছেন আপনারা অনেক রকমই আইটেম হয়েছে, বিশেষ করে বারবিকিউ খুব সুন্দর হয়েছে। অনেক রকম খাবার খেয়ে নিচ্ছি আমরা, সেই হিসেবে রাতের আমরা একটু হালকা করা হয়েছে। এখানে ডাল আছে, ফুলকপি একটা তরকারি আছে, আলু ভাজা এবং ডিমের অমলেট। এটাই আমাদের আজকের ডিনার। চলো আমরা খেয়ে নিই। বলো আহ কি খেলাম, বলো।
কি দারুণ,
আজকেও বলছে দারুণ,
কি নাচ, যে যে নাচলাম,
কি নাচলাম, নাচুন দা।
আহা কি দারুণ খেয়েছে।
কার্তিকদার এই হ্যাঁ কার্তিকদার এই নামটা কিন্তু সুন্দর দিয়েছে, নাচুন্দা। শুভ সকাল বন্ধুরা, ডুয়ার্সের চিলাপাতায় নর্দার্ন উডসের আজকে আমাদের শেষ দিন। শেষ দিন বলতে মানে সকাল থেকে আজকে আমরা ব্রেকফাস্ট করব, এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আজকে আমাদের এখান থেকে প্যাক আপ। এখন আমরা যাবো সিটংয়ে। এখন অনেকটা আমাদের ড্রাইভ করতে হবে। আর সকালে আজকে আমাদের ব্রেকফাস্ট কিন্তু একদম বাঙালিয়ানা এবং খুব ঘরোয়া এবং খুব সাধারণ দেখাচ্ছি। গরম গরম রুটি আর একদম পাতলা আলুর ঝোল তরকারি আর কি।
ভুটানের পাহাড়ে।
তো বন্ধুরা, এই নর্দার্ন উডসের আজকে আমাদের আলবিদা জানাতে হবে এখন। কালকে আমরা এত মজা করেছি, এই মজাটাই কিন্তু মনে থাকবে আমাদের। দাদা মানে সুদীপ বাবু, উনিও আমাদের ঘুম থেকে উঠে একেবারে সি অফ করতে চলে এসছে। তো চলো একটা আমরা এখন গ্রুপ ফটো করে নেবো। এই রিসর্ট নর্দার্ন উডসকে বিদায় জানিয়ে এখন বেরিয়ে যাবো চিটংয়ের উদ্দেশ্যে। আর খুব সুন্দর দুটো দিন আমরা এখানে কাটালাম। মনটা একটু খারাপ লাগছে, এত সুন্দর একটা পরিবেশকে ছেড়ে যেতে হচ্ছে। তো যাই হোক, আপনারা যদি চিলাপাতায় আসেন অবশ্যই এই রিসর্ট নর্দার্ন উডসে অবশ্যই আসবেন। আমার সমস্ত কিছু যাবতীয় তথ্য আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজন করে দেখে নেবেন। চলুন তাহলে দেখা হবে গিয়ে সিটংয়ে। আর এই পর্বের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলি, টাটা। বাকি কথা হবে যেতে যেতে রাস্তায়। টাটা।